বনুরা যে যেই কামই করো, বেডা আক্তার বেডির কাছে জীবনও সাঙ্গা বইও না। যেই বেডি বেডা আক্তার বেডির কাছে বিয়া হইছে, এই বেডির মানে কপাল শেষ, জীবন শেষ একবারে। এইরকম বেডা আক্তার বেডির কাছে জিন্দেগি তো আপনারা বিয়া শাদি বইবেন না, আর আপনারা সেইরানটাও বিয়া শাদি দিবেন না কইতেছি। পারলে একটা গরিব দেখে বিয়া দিবেন, তারপরও এই ধনির দুলালি, ধনির দুলাল, বেডা আক্তার বেডি এইগুলার থেকে দূরে থাকবেন, যত সম্ভব দূরে থাকবেন। ও মায়া গো, ফেসবুকটা খুলি আর ইউটিউবটা খুলি, মানে মোবাইলটা আতো লইলে হইছে, দেখি যে বেডা আক্তার বেডিতে বড়া, কি আর কইবাম। আসলে এইরকম বেডা আক্তার বেডির কিন্তু তার বউয়ের প্রতি কোনো নজর তাহে না, কোনো আকর্ষণ তাহে না। এইরকম যে মানুষগুলো আছে, মানে যে ছেলেডি আছে, স্যারান্ডি আছে, সেই স্যারান্ডি মানে এরা শুধু বেটানের পিছনে দিন ভরা দৌড়ে, মানে বেটানের মতো কাম করে আর কি, সেইটা কইতাছি আমি। আর স্যারান্ডি হেরা নিজের সেরির মনে হরে, হেরা নিজেরাই মেহেন্দি দিলায়, হেরা নিজেরাই দেখি রান্দা বাড়া করে লায়। ও মায়া, আমরা আর কিতা রান্দা বাড়া করাম, আমরা আর কিতা হিকবাম, আমরা আর মেহেন্দি ডিজাইন হিয়ন দরকার আছে কোনো দিই হেরাই বেগতা হারে। তো উম্মা ওহন দিতে জামাই দিকে বিয়া হইলি হয়, রান্দা বাড়া করুন লাগতো না, মেহেন্দি দেন লাগতো না, তো ব্যাগটাই দিয়ে দিল ব্যাগ করে। তো এরকম চিন্তা ভাবনা যারা করতাছুন ভুলেও করবেন না, এইরকম বেটে মুখে বেড়ানোর কাছে জীবনও বিয়ে হইনা আপনারা। তো বন্ধুরা মেলাক্ষণ ধরে বক বক করতেছে আমি একলা একলা। এখন একটা কথা কই, আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই একটা গুদাম মেরে সাবস্ক্রাইবটা করে দিন। আর হ্যাঁ, যদি ফেসবুক থেকে দেখে তখন তাহলে অবশ্যই ফলোটা করে দিবেন, ভুলে যেন মিস না হয়। আর হ্যাঁ, সাথে কিন্তু লাইক কমেন্ট এন্ড শেয়ারটা এটাও কিন্তু চাই। তো আমার কথা হইনা, আমার গপ্প হইনা তো বুঝি হেলছুন আমি কোন এলাকার সেরিডে, বুঝুন না। কতক্ষণ তো মেলা বক বক করে মেলা জ্ঞান দিয়েছে করে মানুষের, হিন্দে আমার নিজেরই হুন্তি কোনো জ্ঞান নাই। ওইসব বুঝছি হাসি দেওয়ান লাগতো না কথাটা হুইনে। যাই হোক, মেলা কোন ধরে দেখতে আসুন যে আতাইতাছি আতাইতাছি কি তাদের আতাইতাছি দেখতে আসুন। মরিচের বত্তা মাহাইতে মাহাইতে যে লাস্টে গিয়ে আমার বত্তা হইলো মাছের বত্তা, হাঙ্গাস মাছ দিয়ে বত্তা হচ্ছি। হাঙ্গাস মাছ দিয়ে যে বত্তাটা কি মজা হয়, আপনারা যদি না খায় তখন কেউ অবশ্যই এটা খাইবেন, খাই দেখবেন যে কিতা করবো শোল মাছে, কিতা করবো লাডি মাছে। আয় হায় কি যে মজা লাগে বত্তাটা, করে সব মাছের চেয়ে সেরা সেরা বত্তা হয়। আর এই হাঙ্গাস মাছের সাথে ভাবতাছি একটু টমেটো ভর্তা করলাম, মানে টমেটো একটু সালাদ করলাম ডইলে ডইলে। এর লেগে আমি সাথে যে মাছের ভর্তা কিন্তু একটু পেঁয়াজ রেখে দিছিলাম, এটা দিয়ে এখন টমেটোটা ভর্তা হয়ে গেলাম।
তো তোমরা হয়তো অনেকক্ষণ ধরে অনেক হাসাহাসি করছো আমার কথাগুলো শুনে। আসলে আমি এইরকম করে মাঝে মাঝে কথা বলতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফেস থেকে দেখলে ফলো করে দিবে। আমি একটা কথা বুঝতে পারি না, মানে আমি যখন গ্রামের ভাষায় কথা বলি তখন আমার কণ্ঠটা চেঞ্জ হয়ে যায়, আর যখন আমি সুন্দর করে কথা বলার ট্রাই করি তখনই কিন্তু অন্যরকম হয়ে যায় কণ্ঠটা। তো আমি জানি না কোনটা কেমন লাগে, যেটা ভালো লাগে আপনারা অবশ্যই সাজেস্ট করবেন যে আমি এইভাবে কথা বললে ভালো নাকি আমার গ্রামের ভাষা দিয়ে কথা বললে বেশি ভালো। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখবেন আশা করছি।